তো এই যে গাইস আমাদের ভাত, সবজি, তরকারি, শাক, মাছ সব রেডি একদম। আশা কি করছে?
হ্যাঁ, রান্না করছি আর কান্না করছি।
রান্না হয়ে গেল নাকি এত তাড়াতাড়ি আজ?
হুম, তাড়াতাড়ি
এখানে কি আছে?
এটা মাছ ভাজি।
মাছ নাকি? এটা তরকারি হয়ে গেল?
হ্যাঁ,
সবজিটা কি কি সবজি এটা?
এইখানে আলু, তারপরে কি বলে আলু বেগুন আর সিম।
আলু আর কি? আলু বেগুন সিম সবজি হয়ে গেল সকাল সকাল, এত তাড়াতাড়ি রেডি?
হুম, আজকে স্কুলে যাবে যে
আজকে এত তাড়াতাড়ি হয়ে গেল সব।
হুম,
Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তাই শুভ সকাল, দেখতে পাচ্ছ সকাল সকাল আজকে আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছ, এখানে মাছ ভাজি, একটা আলু বেগুন শিম দিয়ে একটা সবজি হয়েছে।
খাওয়া
এই যে তরকারিটা দেখে নাও, সবজি তরকারিটা খুব সুন্দর হয়েছে।
ভাত হয়ে গেছে।
এই যে আমার গিন্নিটা, এই যে আমার হাজরা খাতুন মেয়েটা, আর এই যে আমার ছেলেটা মুবারক আনসারি, টাকা দিকে, এর নাম মুবারক আনসারি, আমার ছোট বেটা। তো আজকে গাইস দেখতে পাচ্ছ আজকে আকাশের অবস্থা খুব খারাপ, একদম মেঘলা মেঘলা, মানে কুয়াশা তো একদম ঢেকে আছে চারিদিকে।
একটাই তো আজকে রোদ উঠছে না।
আজকে আর রোদ রৌদ্র বাড়াবে না আজ, আজকে একদম আকাশের অবস্থা খুব খারাপ। তবে পানি হওয়ার খুব সম্ভাবনা আছে, বৃষ্টি হতে পারে। আকাশের অবস্থা খুব খারাপ। আর এখন বাজে দশটা, সকাল দশটা। তো এখন সব তো হয়ে গেল, এখন খাওয়া দাওয়া হয় নাকি?
হুম, এইটা নিয়ে চলে যাবো, দিবা আমি দিয়ে ভাত তখন
চলো তাহলে, চলো খাওয়া দাওয়া করে নি, হালকা হালকা টিফিন মেরে দিই।
কই
তো গাইস আমাদের রান্না বাড়া একদম সকাল সকাল কমপ্লিট। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে রান্নাটা, আর রান্নাটা আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
তোমার খেলা জিনিস নিয়ে যাও।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আমার গিন্নিটা এখন কাজ কাম বাকি কাজ সব সামলাচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা এখানে রান্না করি বাইরে আর কি, ঠান্ডা দিন, ঠান্ডা দিনে রান্নাটা করি। এই যে এই যে আমাদের ছোট্টু ছোট্টু আসিফ, এ ইয়ে কি হয়েছে?
হ্যাঁ,
কি মুখ তো চোখ তো দেখা যাচ্ছে না, চোখ ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের ঘর এদিকে, আর রান্নাটা এইদিকে, জায়গাটা একদম ফাঁকা জায়গা।
আর এখানে তো আমার ঘর শুরু করেছি, তবে এখন বন্ধ আছে, এরপরে চালু করব। ঠান্ডাটা বেরিয়ে যাক তখন চালু করব। চলো হাজারা খাওয়া দাওয়া করি, চলো খাওয়া দাওয়া করতে হবে। ওই গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের খাওয়া দাওয়া হবে। এই যে আমরা এখানে এখন বসে সবাই খাওয়া দাওয়া করবো। আমার ছেলে বসে গেছে, আর এই যে আমার ছোটো মেয়েটা এখন উঠছে, এখন বসবে খাওয়ার জন্য রেডি। তোমরা খাওয়ার জন্য রেডি তো নাকি হাজারা?
নাকি?
তোমরা খাওয়ার জন্য রেডি তো নাকি?
হ্যাঁ।
তো ঘরের ভিতরে একটু অন্ধকার অন্ধকার লাগছে, ভিডিওটা পরিষ্কার হচ্ছে না। তো এই যে আমার গিন্নিটা দেখতে পাচ্ছ,
মা,
গিন্নিটা এখানে থালা বাসন সব রেডি করছে, ভাত খুলবে।
দেখো মা, তোমার ধারে থাকবে।
এই যে আমাদের জায়গাটা, এখন এখানে খাওয়া দাওয়া হবে। তো এই জায়গায় আমাদের ভাত, সবজি, তরকারি, শাক, মাছ সব রেডি একদম। এখানে মাছ, এটা মূলো ভাজিটা, এটা আলু বেগুন দিয়ে তরকারিটা, আর এই যে এখানে ভাত।
মা, ভাত সাজাবা? হ্যাঁ,
ভাত আর এখন সাজানো হচ্ছে না,
ভাত তো এরকম।
সব বসে পড়ো, সব বসে পড়ো,
এখানে তো আসবে না, আমি আলাদা জায়গায় চলে যাই।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
বসে বসে বসে।
ও, আমি দিয়ে দিব।
পানি দিলা না,
এই যে আমার গিন্নিটা দেখতে পাচ্ছ এখন সবজি দিচ্ছে, সবার থালে থালে সবজি দিচ্ছে। তো এখন রেডি হয়ে যাও সব খাওয়ার জন্য।
হালকা পানি দেয় নাকি?
তো গাইস এরপরে ভিডিওতে আবার দেখা হবে, এখন এই পর্যন্ত শেষ করলাম।
করলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning.